আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন?
আরে পরে ভিডিও ই দিবে।
এই দেখুন আমাদের দুপুরের লাঞ্চ, সাদা ভাত, সাদা ভাত দেখুন, এক হাঁড়ি ভাত দেখুন, এক হাঁড়ি ভাত, সাদা ভাত।
দুপুরের লাঞ্চ। তোমাকে আমাকে খেতে দিতে হবে। বেগুন ভাজা,
এই দেখুন বেগুন ভাজা, দেখুন বন্ধুরা, গোটা বেগুন, গাছ থেকে বেগুন পাড়া হয়েছে আর ভাজা হয়েছে। দেখুন দেখুন গাছের বোঁটা সুদ্দন ভাজা, দেখতেই পাচ্ছেন। আপনারা কোনো সময় এরমভাবে খেয়েছেন কি না জানাবেন। আর আমাদের এখানে মাছ ভাজা, মাছের চাকা আর লেজা, মাছের ঝোল, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কালারফুল,
মাছ ঝোল। এ অত এরকম কেন বলো তো?
খুব সুন্দর Colourful, very nice. আর এখানে হচ্ছে,
হিলাম হিলাম চামড়াটা আছে, এমনি করে কেটে দাও।
এখানে এখানে আলু আছে আর চিকেন আছে,
চিকেন আলু দিয়ে, আলু দিয়ে চিকেন বাস।
আলু আর চিকেন। এই দেখুন চিকেন, এটা leg piece, leg piece না, এটা ঠ্যাং, ঠ্যাং, ফিঙ্গার ঠ্যাং পা আছে।
এই leg piece,
আর এখানে আছে পুঁই শাক কচু দিয়ে আলু দিয়ে চচ্চড়ি রান্না হয়েছে, দেখুন।
পুঁই শাক কচু দিয়ে আলু দিয়ে চচ্চড়ি। ইস, মোবাইলে লাগিয়ে দিচ্ছে। বন্ধ করো, বন্ধ করো। পাড়ার তোমাকে একবারে তুমি।